Golpogatha নকশিকাঁথার আরেকটা এপিসোডে আপনাদের স্বাগত। আপনারা এখনো বুঝতে পারেননি এটা কি বানানো হচ্ছে? যাদের বাড়ির আশেপাশে এটা তৈরি হয় তারা বেশ জানেন, আর কলেজ স্ট্রিটের লোকেরা তো কথাই নেই। আর যেসব মানুষদের কলেজ পাড়ায় রেগুলার যাতায়াত আছে তাদের তো এটা নিশ্চয়ই রেগুলারের খাদ্য। আমি এটা খেয়েছি প্রচুর, কিন্তু এরকমভাবে বানানো সামনে থেকে দেখিনি। And I was too excited. আমি এখানে দাঁড়িয়ে আগে দু দুবার মন দিয়ে কিভাবে বানাচ্ছে সেটা দেখলাম। তৃতীয়বারের বেলায় আমি এই ভিডিওটা বানিয়েছি। খাবার অর্ডার দিয়ে প্রায় আমি আধ ঘন্টা ওয়েট করছিলাম। না না, ওরা দেরি করেনি, ওরা সঙ্গে সঙ্গেই দিচ্ছিল, খুব তাড়াতাড়ি সার্ভিস। বাট আমি বললাম আমিই পরে নেব। ও হ্যাঁ, আসল জিনিসটাই তো বলিনি, এটা বানানো হচ্ছে পেটাই পরোটা। আর জায়গাটা কলেজ স্ট্রিট, ঠিক উল্টো দিকের ফুটেই কলেজ স্কোয়ার। এইবার দেখুন আসল কাজটা। বেলা হয়ে গেছে, সেটা ভাজতে চাটুতে উঠে গেছে, একটা ভেজে চলেও এসছে। এইবার হচ্ছে আসল পরোটা পেটানোর কাজ। আমি আসলে ভাবতেও পারিনি যে সত্যি সত্যি পরোটা পেটানো হয়। আমার এটা দেখতে এত ভালো লেগেছিল, সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। দেখা হবে গল্পগাথা নকশিকাঁথার পরের একটা ভিডিওতে।